বলছি। নমস্কার বন্ধুরা, Shailabala Rannaghar-এ স্বাগতম। আমি আজকে পটলের একটা রেসিপি করে আপনাদের পটল কড়াতি পটল ভাপা করে দেখাবো। এই যে পটলকে এরমভাবে কেটে নিয়েছি, দেখুন। এই যে মুখগুলো একটুখানি করে ফাঁকা করে নিয়েছি, দুদিকগুলো। এই যে 500 গ্রাম পটল নিয়েছি। এই যে টক দই নিয়েছি, পোস্ত নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ, কালো জিরে আর নুন। সাদা পোস্তটা আর পোস্ত আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। কড়াই তেল দিলাম। এই যে পটলগুলো দিলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে করছি। আমি ভিডিও 15 দিন বন্ধ রেখেছিলাম, আমার ফোন ভেঙে গিয়েছিল বলে। আপনারা ভিডিও আবার দেখতে থাকুন Shailabala Rannaghar-এ। চলো সরে দিলাম।
হ্যাঁ, কি নুন দিলি কেন?
হ্যাঁ, এই যে হলুদ দিলাম একটু।
হলুদ দিলি কেন?
এই যে লাল লাল করে ভাজবো। দেখাতে ভুলে গেছি, আগাম প্রথমে কালো জিরেটা দিয়ে দেবেন তেলের ওপরে, কালো জিরেটা দিয়ে দেবেন, কালো জিরে ফোড়ন দিয়ে করবেন। আমি কালো জিরেটা দিয়ে আগাম প্রথমে দিতে ভুলে গেছি, এই যে দিয়ে দিলাম। কালো জিরেটা তেলের ওপর দিয়ে তারপরে আপনারা পটলটা দেবেন। পটলটা লাল লাল করে ভেজে নেবো। এই যে দেখুন পটলগুলো এরকম ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম। দই দিয়েছি, টক দই আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম লাল হওয়ার জন্যে। 15 মিনিটের মধ্যে কড়াতেই আপনারা পটলের ভাপা করে নিতে পারবেন। পটলে নুন দেওয়া ছিল, আর একটু নুন দিলাম, আর একটু হলুদ দিলাম, আর কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। ফ্লেভারটা আপনাদের খুব ভালো হবে পটলের সঙ্গে। কম টাইমের মধ্যে কড়াতেই পটলের ভাপা করে নিতে পারবেন। দিলাম। কম টাইমের মধ্যে হয়ে যাবে।
এই যে চাপা দিয়ে 5 মিনিট রাখবো। এই যে বন্ধুরা দেখুন, 15 মিনিটের মধ্যে পটলের খুব কম টাইমে পটলের ভাপা এই যে করে নিলাম। আপনারা এরকম গরম ভাতে করে খাবেন, খুব ভালোই লাগবে। এটাও একটা তো নিরামিষ পটলের ভাপা। আপনাদের যদি ভালো লাগে আমার Shailabala Rannaghar-এ একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও দেখতে থাকুন। আমি ভিডিও ফের 15 দিন পর ছাড়ছি, আপনারা দেখুন। আপনারা ভাবছেন আমি ভিডিও ছাড়ছি না, ভিডিও ছাড়ছি আমি আজকে 5 দিন। আপনারা দেখুন, আপনারা এরমভাবে রান্নাঘরে আমার ভালোবাসা দিন। নমস্কার বন্ধুরা।